Hello friend, good evening, welcome back to my channel MS Lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই সুন্দর লাগবে দেখতে। তা দেখো, এখন তো Durga Puja চালু হয়ে গেছে, আজ হচ্ছে সপ্তমী। তা সপ্তমীর দিনই কিন্তু আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। আর এই প্যান্ডেলটা দেখছো, এটা হচ্ছে আমাদের সিংয়ের বাগান প্যান্ডেল। তা এই প্যান্ডেলটা করেছে হচ্ছে জগন্নাথ ঠাকুরের মন্দির। খুব সুন্দর হয়েছে, নানান জায়গার থেকে এখানে কিন্তু লোকজন সন্ধ্যার থেকেই চালু হয়ে গেছে আসা, আর প্রচুর কিন্তু লাইন পড়ছে। আর যেহেতু আমাদের বাড়ির কাছে, সেহেতু কিন্তু আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, নাহলে কিন্তু লাইনে দাঁড়াতে হতো। দেখো খুব সুন্দর মন্দিরটা, তোমরা সবাই দেখতে থাকো। আর এদিকে কিন্তু আমার মা আর বাবা চলে এসছে এখানে ঠাকুর দেখার জন্য। আমি বললাম যে মা বাবাকে ফোন করে যে তোমরা সবাই আসো, একসাথে আমরা ঠাকুরটা দেখব। তাই মা বাবা এসেছে। তা দেখো আমরা সবাই মিলে এখন প্যান্ডেলে প্রবেশ করছি। আর প্যান্ডেলটা এত সুন্দর করেছে তা কি বলবো, হাতের কাজ খুব সুন্দর হয়েছে। আর ঠাকুরটাকেও খুব সুন্দর লাগছে দেখতে, মা দুর্গাকে তো দেখতে খুবই সুন্দর আর খুবই সুন্দর লাগছে। আর ওপরে দেখো ঝাড়বাতিটাও কত সুন্দর লাগছে। আর প্যান্ডেলটা কিন্তু খুব বড় করে করেছে, পুরীর জগন্নাথ মন্দির যেটা, সেটাই কিন্তু তুলে ধরেছে। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের চাকদায় সেরা সেরা কয়েকটি প্যান্ডেল, সমস্তটা তোমাদের কিন্তু ঘুরে দেখাবো। যে কটা প্যান্ডেলে আমি গেছি ঠাকুর দেখতে, সব কটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও ঠিক কেমন লাগলো আমাদের এখানে পুজো মণ্ডপগুলি, আর দুর্গা প্রতিমাকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তা দেখো সুন্দর করে সাজিয়েছে কিন্তু চারিদিকটা, আর গাছপালা লাগিয়ে দিয়েছে, লাইটিং প্রচুর। তারপরে কিন্তু ওখানে ঠাকুর দেখা হয়ে গেছে, মা বাবা কিন্তু বাড়িতে চলে গেছে, আর আসলো না আমাদের সাথে। এবার কিন্তু আমরা একের পর একটা ঠাকুর দেখতে থাকব। এটা দেখো গিটার প্যান্ডেল, বাদ্যযন্ত্র মানে গান হয়, গান বাজনা করে যে সমস্ত সরঞ্জাম লাগে সেগুলো দিয়েই কিন্তু প্যান্ডেলটা তৈরি করেছে। পুরো একদম আসল সব জিনিসগুলোই কিন্তু, গিটার, ঢোল, ঢোলক, ঘন্টা, সমস্ত জিনিস। আর প্যান্ডেলের ভিতরে আমরা প্রবেশ করলাম, মা দুর্গাকে দেখে নিলাম আর প্রণামও করে নিলাম। আর দুর্গা ঠাকুরের প্যান্ডেলের ভিতরে নানান রকম নামি দামি গায়কের ছবি কিন্তু লাগানো আছে। আর ঝাড়বাতিটাও দেখো এই জায়গাটায় খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো লতা মঙ্গেশকর, বাপি লাহিড়ী, কুমার শানু, আরও নানান রকম গায়কদের সব নাম লেখা আছে, ছবি দেওয়া আছে। এই ঠাকুরটা দর্শন করে কিন্তু চলে গেছি আর একটা ঠাকুর দেখতে। এটা হচ্ছে মণিমেলা। তা মণিমেলাতে কিন্তু এই প্যান্ডেলটা দারুণ হয়েছিল। আর এটা কিন্তু আমাদের পুরো লাইনে দাঁড়িয়েই দেখতে হয়েছে। লাইটিংটা করেছে দেখো কত সুন্দর লাগছে, আর প্যান্ডেলের ডিজাইনটাও কিন্তু দারুণ লাগছে দেখতে। তা এবার কিন্তু আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, মানে কিছু কিছু লোক করে ঢোকাচ্ছে ভিতরে, তাদের দেখা হয়ে যাচ্ছে, আবার কিছু লোককে যেতে দিচ্ছে এভাবেই। তা দেখো আমরা এখন ঢুকছি সিঁড়ি দিয়ে, আর কত লোকজন দেখো। ভিতরে আমরা প্রবেশ করে গেছি। আর দেখো মা দুর্গাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ঝাড়বাতিটাও দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর ঝাড়বাতিটা। তা ঠাকুর প্রণাম করে নেব, নিয়ে কিন্তু আবার বেরিয়ে পড়ব আরেকটি ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর আমি একটু তোমাদের সামনে চলে আসলাম, দেখো আমাকে ঠিক কেমন লাগছে। আসলে কি বলতো, বাড়ির পাশে পুজো হচ্ছে তো, আর প্রচুর গান আওয়াজ, এই কারণে কিন্তু ভালোভাবে তোমাদের সাথে আমি ভিডিওতে কথাও বলতে পারিনি, আর তোমাদেরকে ঠিক মতো কেমন সেজেছি সেটাও দেখাতে পারিনি। তাই ভিডিওর মাঝে মাঝে যেটুকানি তোমাদেরকে দেখালাম, এভাবেই কিন্তু আমি সেজে নিয়েছি। ছেলে আমি দেখো একটা প্যান্ডেলে গিয়ে বসেও পড়েছি ঠাকুর দেখতে দেখতে, যে তোমাদের দাদাভাইকেও দেখিয়ে দিলাম। আর আমরা কিন্তু খুব মজা করেছি। আর এবছর পুজোটা কিন্তু আমাদের বেশ ভালোই কেটেছে, খুব সুন্দর করেই কিন্তু আমরা ঠাকুরগুলো দেখে নিয়েছি। আর একটা প্যান্ডেলে কিন্তু আবার চলে এসেছি। এই প্যান্ডেলটা শুধু ডিজাইনটা দেখো, পুরো বাঁশ দিয়ে বানানো প্যান্ডেলটা, আর লাইট লাগানো, আর মাঝে মাঝে কিন্তু বাঁশের গায়ে জড়ি লাগানো আছে, আর লাল কাপড় দেওয়া আছে। তা এত সুন্দর লাগছে দেখতে। আর প্যান্ডেলের সামনেই কিন্তু ভোলে বাবা বসে আছে। ভোলে বাবাকে দেখে তো মনটা পুরো ভরে গেল ঢোকার সাথে সাথে। তা দেখো ভোলে বাবাকে তো প্রণাম করে নিয়েছি। আর তারপরে কিন্তু এখন আমরা প্যান্ডেলের ভিতর প্রবেশ করব আর মাকেও দর্শন করে নেব। আর প্যান্ডেলের ভিতরে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করা, দেখো বাবুই পাখির বাসা টাইপের এগুলো কিন্তু করেছে সব বাঁশের কঞ্চি এগুলো দিয়ে, আর খুব সুন্দর হয়েছে। ঘন্টাগুলোও বানিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। তা চারিদিকটা কিন্তু দেখতে দেখতেই সময়টা কেটে যাচ্ছিলো, এত সুন্দর লাগছিল। আর সবাই তো ফটো তুলছিল, খুবই ভালো লাগছিল। আর আমরা কিন্তু ভ্যানে করে গেছিলাম, ভ্যানওয়ালা দাঁড়িয়েছিল বাইরে, আর আমরা কিন্তু ঠাকুরগুলো সুন্দর করে দেখে নিয়েছি। কারণ পুজোর মধ্যে তো অত হেঁটে হেঁটে দেখা যায় না ঠাকুর, একটা ঠাকুর মানে এক এক জায়গায় হয়, সেই জন্য কিন্তু গাড়ি ভাড়া করেই আসতে হয়েছে। তা দেখো আমরা কিন্তু তাড়াতাড়ি করেই দেখে নেব, যেহেতু উনি বাইরে ওয়েট করছে সেই জন্য। তা দেখো এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, আর আমি কিন্তু গিয়ে একটু পাখার হাওয়া খেয়ে নিলাম, ছেলে আর আমি, কারণ প্রচণ্ড গরম লাগছিল। আর এখন দেখো চলে এসেছি আর একটা প্যান্ডেল দেখতে। এটা হচ্ছে চাকদাহের ছাত্র মিলনী মাঠ। আর এই মাঠে কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর করে পুজো হয় আর বড় করে প্যান্ডেল হয়। এবছরে কিন্তু একটু ছোট হয়েছে প্যান্ডেলটা, কিন্তু তবুও দেখেছো কত লোকজন, কারণ এখানে প্রচুর বড় মাঠ, তো মাঠে মেলা বসে। এই দেখো মা দুর্গাকে দর্শন করে নিয়েছি, আর তারপরে কিন্তু আবার বেরিয়ে পড়েছি আরেকটি প্যান্ডেল দেখতে। এটা হচ্ছে উইথ ক্লাবের প্যান্ডেল। উইথ ক্লাব কিন্তু খুবই পুরনো ক্লাব, এখানে প্রত্যেক বছরই খুব সুন্দর সুন্দর করে ডিজাইনের প্যান্ডেল করে, আর মা দুর্গাকেও খুব সুন্দর লাগে দেখতে। তাই এখানে দেখো চলে এসেছি, এবার ভেতরে প্রবেশ করব আর মাকে দর্শন করে নেব। তা আমি কিন্তু আমাদের চাকদার মধ্যে সেরা সেরা প্যান্ডেলগুলিতেই কিন্তু গেছি, আর তোমাদেরকেও কিন্তু দেখালাম যে আমার বন্ধুদের সাথে সব প্যান্ডেলগুলোই কিন্তু শেয়ার করলাম। অবশ্যই কিন্তু তোমরা জানিও তোমাদের ঠিক কেমন লাগলো। আর দেখো মা কেউ কত সুন্দর লাগছে, আর প্যান্ডেলে কিন্তু খুব সুন্দর সুন্দর মায়ের মূর্তি, তারপরে পুতুল, পেঁচা, এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু প্যান্ডেলের ভিতরে সব করা রয়েছে। দেখো খুব ভালো লাগছে দেখতে। আর আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিওটি করেছি, আর ভিডিওটিতে ভয়েস দিতে যে আমার এত কষ্ট হয়েছে বন্ধুরা, ভালোবেসে তোমরা সবাই দেখো। এখন রাত 2টো বাজে, আমি ভয়েস দিচ্ছি, কারণ কয়দিন ধরে পুজোর জন্য আমি ভিডিওই ছাড়তে পারছি না। আর আজকে আমি ভয়েস দিচ্ছি, আজকে ছিল দশমী, আর দশমীর দিন কিন্তু মানে চারিদিকে গান বাজনা বেজেই চলেছে। তা সমস্ত গান বাজনা বন্ধ হওয়ার পরেই কিন্তু আমি ভয়েসটা দিয়েছি। আর দেখো এটা চলে এসেছে কিন্তু পরের দিন, অষ্টমীর দিন। অষ্টমীর দিন সকালে কিন্তু আমি অঞ্জলি দিয়ে নিয়েছি, দিয়ে বাড়ি এসে রেডি হয়েই কিন্তু বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে কল্যাণী আইটিআই। তা যেহেতু বাচ্চা নিয়ে আসছি সেই জন্য আমি দুপুরের দিকেই বেরিয়ে পড়েছি আমি আর হাজব্যান্ড। দুপুরবেলায় এসে দেখো কত লোকজন। আমরা বাড়ির থেকে বেরিয়েছি তখন বাজে 1:30, আর এখানে প্রায় 2:30টার দিকে পৌঁছে গেছি, কিন্তু হাঁটতে হয়েছে প্রচুর রাস্তা। আর তোমাদেরকে একটা কথা বলি, কল্যাণী আইটিআই খুব সুন্দর করে প্যান্ডেল, কিন্তু এখানকারের প্রশাসনিক ব্যবস্থা আমার খুব একটা পছন্দ হয়নি, কারণ বাচ্চা নিয়ে যেহেতু এত দূর হাঁটতে হয়েছে, এই ব্যাপারটা আমার একদমই পছন্দ হয়নি। কারণ গাড়ি থেকে নেমে প্রায় 7 থেকে 8 কিলোমিটার পথ হাঁটতে হয়েছে। তা দেখো, আমরা বড়রা কিন্তু হাঁটতে পারি, তবুও কষ্ট হলেও কিন্তু আমরা কষ্ট করে হেঁটে আসি, কিন্তু একটা বাচ্চা নিয়ে আসতে গেলে তার কতটা কষ্ট হয়, সেই বাচ্চাটা কি হাঁটতে পারে অত রাস্তা? আর আমাদের পক্ষেও সম্ভব হয় না যে তাকে কোলে করে এতটা রাস্তা নিয়ে আসা। তা এইটা খুবই খারাপ করেছে যে অটো থেকে নেমে যে এত কিলোমিটার হেঁটে আসতে হচ্ছে। দেখো, আমার হাজব্যান্ড তো একদম ভিজে গেছে, পুরো ঘামে পুরো জামা দিয়ে পুরো জল টুপাচ্ছে, এতটাই ভিজে গেছে। ছেলে তো মানে হাঁটতেই পারছিল না। তা দেখো, আমরা আসলাম, ভাবলাম যে ফাঁকায় ফাঁকায় দেখে নিই, কারণ রাত্রেবেলা তো ট্রেনে যা ভিড় হয়, আমরা তো দেখতেই পারবো না, মানে আসতে পারবো না বাচ্চা নিয়ে। সেই জন্য কিন্তু আমরা দিনের বেলায় এসেছি। তা দিনের বেলায় এসেও যে এত লোকজন আসবে তা ভাবতে পারিনি। তা দেখো এসেছি, আর এখানে কিন্তু মা দুর্গাকে পুরো সোনার গয়না পরানো হয়েছে, আর মুকুট থেকে শুরু করে মানে মায়ের গয়না সব কিছু একেবারে সোনার। তা খুবই ভালো লাগছিলো দেখতে, একেবারে জ্বলজ্বল করছিল। আমি কিন্তু সপ্তমী আর অষ্টমী এই দুই দিনই কিন্তু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আর যে কটা ঠাকুর দেখেছি বেশ ভালো ভালো ঠাকুর দেখেছি, আর প্যান্ডেলগুলোও খুব সুন্দর। কারণ বাচ্চা নিয়ে তো অত দূরে দূরে যেতে পারবো না, আর সম্ভবও না, সেই জন্য কাছাকাছি যেগুলো ছিল সেই প্যান্ডেলগুলোই দেখে নিয়েছি। আমাদের বাড়ি যেহেতু চাকদায়, চাকদার প্যান্ডেলগুলো তো দেখেছি। আর চলে এসেছি কল্যাণী। কল্যাণীতে দুটো প্যান্ডেল খুবই সুন্দর হয়েছে, কল্যাণী আইটিআই আর কল্যাণী রথতলা। তা দুটো প্যান্ডেলই কিন্তু দেখেছি, মাকে দর্শন করেছি আর হাসি মুখেই বাড়ি গেছি। কিন্তু এই যে কল্যাণী আইটিআইয়ের প্যান্ডেলটা আসতে গিয়ে প্রচণ্ড কষ্ট হয়েছে, আমরা খুবই বিপদের মধ্যে পড়ে গেছিলাম। ছেলে তো হাঁটতেই পারছিল না, আর তোমাদের দাদাভাইয়েরও খুব কষ্ট হচ্ছিলো, আর আমারও প্রচণ্ড কষ্ট হয়েছে। পায়ে পুরো ঠোসা পড়ে গেছে, রক্ত বেরিয়ে গেছে, মানে হাঁটতে হাঁটতে, যেহেতু জুতো পরে হাঁটা, নতুন জুতো, সেই জন্য খুবই অসুবিধার মধ্যে পড়ে গেছিলাম। তবুও বছরে একটা দিন না, মায়ের জন্য না একটু কষ্ট করেই আসলাম। লোক সব দূর দূরান্ত থেকে আসছে, আর আমরাও গেছি, সেই জন্য গিয়ে দেখে আসলাম। তা দেখো কল্যাণী আইটিআই দেখা হয়ে গেছে, এবার কিন্তু কল্যাণী রথতলার প্যান্ডেলটি আমরা দেখতে চলে এসেছি। তা এত সুন্দর হয়েছে রথতলার প্যান্ডেলটি, তা কি বলবো। আমার কাছে তো কল্যাণী আইটিআই থেকে কল্যাণী রথতলা প্যান্ডেলটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এখানে প্রশাসনিক ব্যবস্থাও খুব ভালো। এখানে কিন্তু কল্যাণী আইটিআইয়ের থেকে এখানটায় কিন্তু খুব সুন্দর করে আমরা ঠাকুরটা দেখতেও পেরেছি, টাইমও দিয়েছে দেখার। অনেকক্ষণ আমরা ভালোভাবে চারিদিকটা ঘুরে ভালো করে মাকে দর্শন করেছি আর দেখেছিও, মনটা পুরো ভরে গেছে শান্তিতে। একটাই তফাৎ, কল্যাণী আইটিআইয়ে মাকে সোনার গয়না পরানো হয়েছে, এখানে মাকে সোনার গয়না পরানো হয়নি, এটাই তফাৎ। কিন্তু দারুণ করেছে প্যান্ডেলটা। তোমরা যারা যারা এখনও পর্যন্ত দেখোনি অবশ্যই একবার গিয়ে দেখে এসো, কারণ দশমী হয়ে গেলেও তো এই সমস্ত বড় প্যান্ডেলগুলো প্রায় 3-4 দিন পরই দেয় দশমী। তা তোমরা অবশ্যই যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা দেখে এসো একবার, খুবই ভালো লাগবে। আর আমি যেই কথাটি বললাম অবশ্যই তোমরা একটুখানি খেয়াল রেখো যে অনেকটা পথই হাঁটতে হয়। এখন যেহেতু পুজো শেষ হয়ে গেছে, এখন আর হাঁটতে হবে না, গাড়ি অবশ্যই প্যান্ডেলের সামনে এসে দাঁড়াবে আর তোমরা ভালোভাবেই দেখে নিতে পারবে। তা দেখো প্যান্ডেলের ভিতরটা এত ভালো লাগছে, তা কি বলবো, সমস্ত কিছুই তোমাদের সামনে তুলে ধরলাম। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো আমার এই পুজো প্যান্ডেল ঘোরার ভিডিওটি, অবশ্যই কেমন লাগলো। আর যেটা সেরা সেরা প্যান্ডেল সে কটা প্যান্ডেলেই কিন্তু গেছি আর সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো দিনের বেলায় গেছি তাই প্রচুর লোক, তাহলে রাতে কত লোক হবে তাই ভাবো। তা দেখো দেখে নিয়েছি, মনটা খুব শান্তি লাগছে। আবার একটা বছর ওয়েট করতে হবে আমাদের এই মাকে দেখার জন্য, মাকে দর্শন করার জন্য, সুন্দর সুন্দর প্যান্ডেল উপভোগ করার জন্য। তা ওয়েট করে থাকবো আর মাকে হাসি মুখেই বিদায় দেব আমরা। তা মায়ের জন্য আমরা অবশ্যই ওয়েট করব একটা বছর। তা দেখো মাকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। তা বন্ধুরা আজকে কিন্তু আমার এই ভিডিওটি মাকে দেখিয়েই শেষ করছি। আর যদি ভালো লাগে তোমাদের একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর ভালোবেসে ভিডিওটি দেখো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওটি। প্রচুর কষ্ট করে ভিডিওটি করেছি আর ভয়েসও দিয়েছি অনেক কষ্টে। তা তোমরা যদি ভালোবেসে না দেখো তাহলে একদমই আমার ভালো লাগবে না। তোমরা সবাই ভালো থেকো, বাই।